GP ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। তো এখানে দেখতে পাচ্ছ আছে, এখানে আছে পনির। তো আজকে হচ্ছে আমাদের নিরামিষ, তাই আজকে রান্না করব হচ্ছে পনির। তো আজকে আমি পনিরটা কিভাবে রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। করার জন্য এখানে আমি কেটে রেখেছি পটল। তো এটা হচ্ছে একদম লোকাল পটল, ছোট ছোট, এটা খেতে কিন্তু ভীষণ টেস্ট। তো এই পটলটা আমি টুকরো টুকরো করে কেটেছি, উপরের যে খোসাটা ছাড়িয়ে। আর এখানে আমি কেটে রেখেছি হচ্ছে টুকরো টুকরো করে আলু। এখানে আমি দুটো আলু কেটেছি। তো ওই পটল আর আলু দিয়ে আজকে হচ্ছে পনিরটা আমি রান্না করব। আর এখানে আমি একটা মশলা করে রেখেছি, জিরে বাটা, আদা বাটা, আর এখানে আছে কাঁচা লঙ্কা বাটা। সব কিছু একসঙ্গে ভালো করে পেস্ট করে রেখেছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সাদা তেল। এই সাদা তেলের মধ্যে আমি পটলগুলোকে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি পটল, দিয়ে দিব সামান্য হলুদ, নুন। তো পটলটাকে একটু ভালো করে ভেজে নেব আমি, একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে খেতে টেস্ট হবে। পটল ভাজা হতে হতে এদিকে আমি পনিরটাকে সাইজ মতো কেটে নেব। এদিকে আমার পনিরটা একদমই কাটা হয়ে গেছে। পনির কাটা হতে হতে এদিকে আমার পটলটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এটা নামিয়ে নেব। আমি কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে দিয়েছি, ওই তেলের মধ্যে আলুগুলো একটু ভেজে নেব। অল্প নুন দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ। এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। আমি পনিরগুলো একটু ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। তো ওই তেলের মধ্যে দিয়ে দিব তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে, বেটে রাখা মশলা কি কি আছে আগেই বলেছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে ঝাল হবে না, সুন্দর একটা কালার আসবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দেব পরিমাপ মতো নুন। তো ভিডিও রান্না করতে করতে লাইনটা চলে গেল, তাই এই ছবি একটু অন্ধকার আসতে পারে। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা পটল আলু। কিছু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব একটু ঝোল। ঝোল দেওয়া হয়ে গেছে। এখন ঝোলটা একটু গরম হবে, মানে উতলবে, তারপর পনিরগুলো দিয়ে দেব। ঝোলটা উতলে গেছে, এখন এর মধ্যে পনির দিয়ে দেব। লাইনটা যে কখন গেছে এখনো আসে না। তো পনিরটা একদম রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি নামানোর আগে। একদম কমপ্লিট নিরামিষ পনির।
তো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে নিরামিষ পনির, তো দেখতেই পাচ্ছ। তো আমার এই ভিডিওটা কেমন হলো তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।